ভারতবর্ষের সরকার 2004 সালের পর থেকেই বিভিন্ন রাজ্যে পেনশন বন্ধ করে দিয়েছেন, মানে old pension scheme বন্ধ করে দিয়েছেন। তো ধারাবাহিকভাবে সেটা চলছে, বিভিন্ন রাজ্যে মানে এটাকে গ্রহণ করেছে। আমাদের রাজ্য সরকার 18 সালে ওল্ড পেনশন স্কিমটাকে বন্ধ করে new pension scheme চালু করেছিলেন। তো আমরা লক্ষ্য করেছি যে new pension scheme বা এখন unified pension scheme, এই দুটো নিয়েই রাজ্যের শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে যে আসলে কি আমাদের পেনশনটা সুরক্ষিত হবে না হবে না, আমরা কি চাকরি জীবনের শেষে আমাদের পেনশন সঠিকভাবে পাবো, পাবো না। তো এই যে আনসার্টেনিটি, এটা দূর করতে পারে একমাত্র old pension scheme. তো আমরাও আমাদের সাংগঠনিকভাবে, আমরা যেহেতু একটা নূতন সংগঠন এবং সেখানে আমরাও দাবি করি রাজ্য সরকারের কাছে, যারা নূতন চাকরিতে আসছেন তাদের ক্ষেত্রে old pension scheme ত্রিপুরাতে লাগু করা হোক। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে এই দাবিও রাজ্য সরকারের প্রতি আমরা রাখছি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।